এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি দেবেন একেবারে,
জি একদম কি ভাই, এমডিএফ দিয়ে আমি ফার্নিচারগুলো তৈরি করি আর কি, ঠিক আছে, সম্পূর্ণ এমডিএফ দিয়ে।
সবগুলো ফার্নিচারই।
এটা দেখাইতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার দিতে দেবো আর কি, ঠিক আছে, চ্যালেঞ্জ দিয়া।
ও রে দেখেন, তার মানে
ম্যাটের চাদর, বালি বালিশের কাভার, হ্যাঁ জি।
আচ্ছা এগুলো সব ফ্রি, ওমরা করার সুযোগ সুবিধা থাকবে কিন্তু। আচ্ছা আচ্ছা, বাইশ ক্যারেটের গোল্ড, হাই হাই দেখেন, এই দেখেন সেম ডিজাইন করা থাকবে, চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবে।
রমজান মাসে ডোরো হবে, রমজানের পরে পরে আমরা পাঠাই দেবো। হ্যাঁ বাইশ ক্যারেট, ঠিক আছে, হেড বক্স সিলেক্ট পাকা, সেম ডিজাইন, ঠিক আছে আর কি।
এটা নিচে মেহগনি কাঠের পায়া থাকবে কিন্তু দেখেন, এগুলো কিন্তু গর্জনের পায়দা করা থাকে ভাই।
হ্যাঁ যে কোনো কালার দেওয়া যাবে আর কি। জি না, হ্যাঁ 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 গ্যারান্টি ভাই, গুণের গ্যারান্টি ত্রিশ বছর লিখিত, কালার গ্যারান্টি দশ বছর, ফুল বক্সের, এবং সাথে ম্যাটের চাদর, বালি বালিশের কাভার।
ওকে, একটা খাট থাকবে ছয় ফিটের সাত ফিটের ফুল বক্স খাট। আচ্ছা এগুলো সব ফ্রি। আচ্ছা এরপর ভাই দুই পাশে দুটো সাইড বক্স।
হ্যাঁ এক দুইটা সাইড বক্স, ইউনিক দুইটা সাইড বক্স থাকতেছে, এবং সাথে থাকতেছে তিন পাল্লার একটি আলমারি, অসাধারণ একটি আলমারি, ঠিক আছে।
ওকে দেখেন, আচ্ছা এরপর ভাই তিন পাল্লার একটা আলমিরা থাকবে দেখেন,
এটা কিন্তু বাইশ ক্যারেটের গোল্ড স্বর্ণ, হ্যাঁ বাইশ ক্যারেট, ঠিক আছে, সেই আলমারি।
বাইশ ক্যারেটের গোল্ড, হাই হাই দেখেন হচ্ছে আলমিরাটা ওয়াল শোকেস, এটাও তিন পাল্লা করা থাকবে দেখেন।
তারপর থাকতেছে একটি ওয়াল শোকেস তিন পাল্লার, হ্যাঁ তিন পাল্লার করা থাকতেছে।
আচ্ছা ওকে,
থাকতেছে মা বোনদের জন্য একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এবং দেখেন টাচ মিরর করা থাকতেছে একটি ওয়ার্ড্রোব কিং সাইজের পাঁচ ফিট সাত ফিট।
এটা কিন্তু টাচ মিরর করা ভাই। আচ্ছা এরপরে ভাই একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম চালাবন তোহা ফার্নিচার। দেখাবো কিন্তু স্পেশাল একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাইকে তো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে চালাবন তোহা ফার্নিচার থেকে আমার রেজাউল ভাই। ভাই এটা কি নিয়ে বসে আছেন ভাই?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা কি তো ভালো, এটা কি জিনিস কি ভাই?
আপনি কি জানেন না আমি ঈদের পর থেকে সব ভিডিওতে দিতেছি বেডরুম সেট কিনলে ওমরা করার বিশেষ সুবিধা থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, আর কি এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি দেবেন একেবারে।
বেডরুম সেট কিনলে আরও কি, বেডরুম সেট কিনলে সোফা সেট ফ্রি থাকতেছে, জি একদম গিফট আইটেম, ঠিক আছে।
এই দেখেন সেগুন কাঠের two two one five sofa set free.
তারপরে কি একজন না ভাই, দুই দুজনকে পাঠাইতেছি সেই ওমরা করার জন্য।
আচ্ছা
দেখেন এই যে ওমরা করার জন্য দুই দুজন ব্যক্তিকে আমরা পাঠাবো আর কি, ঠিক আছে।
ও রে এই দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওমরা করার সুবিধা থাকবে দুইজন ব্যক্তি নাকি?
হ্যাঁ হ্যাঁ তারপর আপনি বলতে পারেন ভাই আপনি বেডরুম সেট হাতে এটা কি?
ওকে ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা, হাতে কি জিনিস এটা ভাই?
এটা সেই আমাদের মদিনার, এটা হলো আমাদের এখানে আমরা যে বেডরুম সেটটা বিক্রি করতেছি, আপনাদের যে পাঠাবো আমরা এখান থেকে কিছু লাভের অংশ টাকা, ঠিক আছে, এটা কিছু লাভের অংশ টাকা এখানে আমরা সঞ্চয় করতেছি আর কি, ঠিক আছে।
সেই আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ও এইখানে কিন্তু দেখেন এই যে এই যে টাকা দেখেন।
এখান থেকে আমরা সঞ্চয় করে এই যে টাকা আপনি একশো পাঁচশো পঞ্চাশ আপনি বাসাতেও রাখতে পারেন এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে এই যে কুপন দেখেন।
কারণ এই জিনিসটা এই যে আমরা কুপন আছে, এই যে আমরা এখানে এক হাজার টাকা এখন ফালাই দিছি, এইরকম প্রতিটা সেটের থেকে আমরা এখানে ইয়ে করি।
আচ্ছা আচ্ছা, তার মানে দেখেন, আচ্ছা এক হাজার, আচ্ছা আচ্ছা বলে দেন ভাই।
আর এটা পাঠাবো কিভাবে তাও বলি ভাই, এটা লটারির মাধ্যমে, এই যে লটারি, সেই অ্যাপেল লটারির মাধ্যমে এই যে যারা বিক্রি করছি এগুলো তাদের নাম ঠিকানা এবং মোবাইল নাম্বার এগুলো রেখে দেওয়া হয়েছে, ঠিক আছে।
ও লটারির মাধ্যমে কিন্তু হবে দেখেন এটা, এই দেখেন। আচ্ছা ওকে, সব কিছু কিন্তু এখানে আছে দেখেন।
হ্যাঁ রমজান মাসে ড্র হবে, রমজানের পরে পরে আমরা পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা
আপনি শুধু পাসপোর্টটা রেডি রাখবেন, আর বাকি কাজ হলো আমাদের, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা সবই আছে কিন্তু ভাই।
তাহলে সম্পূর্ণ এই প্যাকেজটা দেখেন আজকে কি আছে কি নাই সব কিছুই আছে বেডরুম প্যাকেজে আর কি।
আচ্ছা একটু আইটেমগুলো আগে দেখেন কি কি থাকবে আজকে।
হ্যাঁ তারপর একটা বলি ভাই, আইটেম তো এই যে আমার সামনেই আছে আপনারা যেটা দেখতেছেন।
আচ্ছা আচ্ছা
আরেকটা বলি ভাই, এখন বর্তমান বলবেন ভাই এত কিছু দিয়ে এত কিভাবে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে উডটেক্স নর্মাল একদম বাংলা।
আমি বলি এটা হলো কি বোর্ড ভাই, উডটেক্স বোর্ড, বাংলা বোর্ড, ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে অরিজিনাল এমডিএফ ভাই।
আর এটা কি ভাই, অরিজিনাল এমডিএফ ভাই, এমডিএফ দিয়ে আমি ফার্নিচারগুলো তৈরি করি আর কি, ঠিক আছে।
আচ্ছা সবগুলো ফার্নিচারই।
সম্পূর্ণ এমডিএফ দিয়া। যদি এটা দেখাইতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার দিতে দেবো আর কি, ঠিক আছে?
আচ্ছা দেখেন, ও রে দেখেন, তার মানে প্রত্যেকটা তাই কিন্তু।
চ্যালেঞ্জ দিয়া, চ্যালেঞ্জ দিয়ে আপনি বাসায় চলে যাবে, আপনি যদি এটা দেখাইতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে আসবে।
আচ্ছা ওকে দেখেন, প্রত্যেকটা তাই কিন্তু অরিজিনাল এমডিএফ দিয়ে করা থাকবে।
সম্পূর্ণ এমডিএফ এর ফার্নিচার আর কি। জি, উঠতে আছে একদম ফালাই দিছি, একদম ফালাই দিছি, এটা একদম আউট, ঠিক আছে?
এই আচ্ছা আচ্ছা, টোটালি বাদ।
হ্যাঁ, আর আজকে কি থেকে কি থাকতেছে তাই বিস্তারিত দেখাইতেছি আমি।
আচ্ছা ওকে, একটু দেখা দেন ভাই।
থাকতেছে একটা ছয় ফিট সাত ফিট খাট ফুল বক্সের, এবং সাথে ম্যাটের চাদর, বালি বালিশের কাভার।
একটা খাট থাকবে ছয় ফিট সাত ফিটের ফুল বক্স খাট। আচ্ছা এগুলো সব ফ্রি। আচ্ছা এরপর ভাই দুই পাশে দুটো সাইড বক্স।
হ্যাঁ, এক দুইটা সাইড বক্স, ইউনিক দুইটা সাইড বক্স থাকতেছে, এবং সাথে থাকতেছে তিন পাল্লার একটি আলমারি, অসাধারণ একটি আলমারি, ঠিক আছে?
ওকে দেখেন, আচ্ছা এরপর ভাই তিন পাল্লার একটা আলমিরা থাকবে দেখেন,
এটা কিন্তু বাইশ ক্যারেটের গোল্ড স্বর্ণ, হ্যাঁ বাইশ ক্যারেট, ঠিক আছে, সেই আলমারি।
বাইশ ক্যারেটের গোল্ড। হাই হাই দেখেন, হচ্ছে আলমিরাটা, ওয়াল শোকেস, এটাও তিন পাল্লা করা থাকবে দেখেন।
তারপর থাকতেছে একটি ওয়াল শোকেস তিন পাল্লার, হ্যাঁ তিন পাল্লার করা থাকতেছে।
আচ্ছা ওকে,
থাকতেছে মা বোনদের জন্য একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এবং দেখেন টাচ মিরর করা, কত সুন্দর কালারফুল করা, এখানে বক্স করা আছে।
এটা কিন্তু টাচ মিরর করা ভাই, অস্থির একটা ভ্যানিটি, এইখানে বক্স করা থাকবে। আচ্ছা এরপরে ভাই একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন।
থাকতেছে একটি ওয়ার্ড্রোব কিং সাইজের পাঁচ ফিট সাত ফিট, ঠিক আছে?
আচ্ছা এই হচ্ছে পুরো বেডরুম সেট আমরা দেখা যাচ্ছে আজকে চালাবন তোহা ফার্নিচার থেকে।
জি হ্যাঁ
তো প্রথমে একটা খাট দিয়ে শুরু করি ভাই, আমরা খাটের ডিজাইনটা দেখেন।
জি। আর এই সেটটা কিনলে ভাই এই সোফাটা থাকতেছে, আপনি বলবেন না ভাই, এই যে সেই সোফা সেগুন কাঠের, হ্যাঁ এটা গিফট আইটেম থাকতেছে সেগুন কাঠের হাতা, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই সোফা সম্পূর্ণ ফ্রি একেবারে দিবেন। আচ্ছা আচ্ছা দেখেন, সেগুন কাঠে সলিড ফর্ম দিয়ে কিন্তু করা থাকবে, two two one five সিরিজ sofa set সম্পূর্ণ ফ্রি, সাথে আবার বালিশও ফ্রি দিবেন।
এটা কিন্তু সলিড ফোম। জি হ্যাঁ হ্যাঁ, সাথে কিন্তু থাকতেছে পাঁচটা বালিশ। জি, গিফট আইটেম।
ওকে দেখেন, আচ্ছা তো খাট দিয়ে শুরু করে দিবি, খাটের ডিজাইনটা দেখেন, এ হচ্ছে এ ভাই এই দেখেন, আই হাই, এই দেখেন।
জি হ্যাঁ ভাই, ভাই ডিজাইনটা কি, খাটগুলো সবগুলো হেভি মজবুত। আপনি ভাই ঘুমাইছি, আমরা এখানে ঘুমাইছি, ঠিক আছে, লাইটটা অফ করছি, আচ্ছা এখন লাইটে দেওয়ার দরকার নাই, আপনি এখানে টাচ করবেন, এই যে অফ হয়ে যাবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই এইখানেও লাইট আছে, এই যে এই দেখেন এই দেখেন এই দেখেন, মানে রুমের লাইট লাগতেছে না ভাই।
আপনি রুমে যাইতে হবে না, সুইচে যাইতে হবে না, আপনি এখানে টাচ দিয়ে আপনি ইয়ে করতেছেন, দেখছেন, এখানে অফ করতেছেন, এখানে পুরো ঘর আলোকিত থাকতেছে।
আচ্ছা ওকে দেখেন, এই যে এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, খাটে আরো কি ভাই, আরো কি আছে?
আর একটা কি ভাই জানেন ভাই, আপনি উঠছেন, উঠতে আপনার ড্রেসিং টেবিলের সামনে যাইতে হবে না, আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনি মুখ ফ্রেশ আছে কিনা, কি আছে মুখে, কি আছে না আছে আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, ড্রেসিং টেবিল দূরে আছে একটু। এই দেখেন এই দেখেন, সব দেখা যাবে এখানে বসে,
আবার কি হাতের কাছে মোবাইলটা আপনার হাতে, এখানে প্রয়োজনীয় যে কাগজগুলো সবগুলো এখানে, দুইটা ডয়ার আছে, তো দুই পাশে দুইটা, শুধু একটা না ভাই, দুই পাশে দুইটা।
এইখানে রাখতে পারবেন দেখেন। আচ্ছা দুইটা ডয়ার আছে কিন্তু টোটাল এখানে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা সাইড বক্স কিন্তু দুইটা থাকবে, এই দেখেন সেম ডিজাইন করা থাকবে।
আর হেড বক্স সিলেক্ট পাকা সেম ডিজাইন, ঠিক আছে? আপনি এই ভেলভেট কালার, যদি অন্য কোনো কালার চান অন্য কোনো কালার দেওয়া যাবে আর কি, হ্যাঁ যে কোনো কালার দেওয়া যাবে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবে এটা।
দুই পাশে দুইটা সাইড বক্স, হ্যাঁ
আচ্ছা দেখেন, দুটো সাইড বক্স থাকবে কিন্তু। আচ্ছা খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্সে করা থাকবে, চাইলে আপনার কালার চেঞ্জ করে নিতে পারবেন।
ফুল বক্সে থাকবে আর কি। জি, থাকতেছে একটি তিন পাল্লা আলমারি, অসাধারণ একটি আলমারি দেখেন, মানে কি বলবো ভাই একটু বলি যদি আমি, আপনি কাছে ফিনিশিংগুলো দেখেন, আপনাকে দোয়া আলহামদুলিল্লাহ, যারা দেখতেছেন ভিডিওটা, এর আগেও ভিডিওগুলো দেখছে, আমার মালের ফিনিশিংয়ের কোয়ালিটির প্রশংসা বলছে আর কি সবাই ইনশাল্লাহ, কারণ আমি ভিতরে বাইরে সেম ফিনিশিং দেই ভাই, ঠিক আছে?
আচ্ছা এরপরটা আলমারিটা দেখে ভাই, তিন পাল্লার, এই দেখেন মানে আচ্ছা এবার ফিনিশিং কোয়ালিটি দেখেন। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন, ওকে এই দেখেন ফিনিশিং কোয়ালিটি দেখেন, ভেতরে বাইরে একদম সেম থাকবে, শাড়ি হ্যাঙ্গার থাকবে দেখেন এখানে।
এটা হলো কোট হ্যাঙ্গার, ডয়ার, শাড়ি হ্যাঙ্গার, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এটা হলো পাট পাট আলাদা, এই পাট আলাদা, এই পাট আলাদা, ক্যারিং করতে সুবিধা।
আচ্ছা ক্যারি করার সুবিধাতে কিন্তু এই যে এই যে পাশে কিন্তু সলিড থাকবে একদম দেখেন, তার কারণে ভাঙার চান্সটা খুবই কম কিন্তু থাকে দেখেন এটাতে।
আবার যে গ্লাসটা লাগাইছি ভাই, এখানে দেখেন গ্লাসের পিছনে সলিড, ঠিক আছে, একদম সলিড করা থাকবে আর কি, গ্লাস কম। এটা কানিসটা কিন্তু আলাদা, এটা কিন্তু অ্যাসেস ভাই, দেখেন কত সুন্দর ডাবল সিঁড়ি বিট দিয়ে দেওয়া হয়েছে আর কি, না ঠিক আছে, নিচে মেহগনি কাঠ পায়া আছে আর কি।
আচ্ছা কানিসটা আলাদা করা যাবে। এসএস কিন্তু দেখেন এগুলো, মানে এই এসএসটা ভাই সবাই দেন এরকম ভাবে কিন্তু দেখেন, এই যে এগুলো এভাবে দেওয়া। এ হচ্ছে আলমিরা, নিচে মেহগনি কাঠের পায়া থাকবে কিন্তু দেখেন।
জি, থাকতেছে একটা তিন পাল্লার ওয়াল সুকেস, এই এটা কিন্তু হলো সুকেস হলো পাঁচ ফিট, এদিকে সাড়ে ছয় ফিট, এটা আলাদা, এটা আলাদা, ক্যারিং করতে সুবিধা।
আচ্ছা এই আলমিরা দেখা দিলাম, এটা শোকেসটা দেখাই, এইটাও দেখেন ভিউয়ার্স, পাঁচ ফিট সাড়ে ছয় ফিট এটা। আচ্ছা আচ্ছা দেখেন ওকে, একটু আমরা ভেতরে খুলে দেখাই ভিউয়ার্স।
এই যে আপনার একটা দুইটা তিনটা তাক, চারটা খোপ।
দেখেন তিনটা তাক করা, চারটা খোপ কিন্তু দেখেন।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, তাই হচ্ছে ওপরে তিনটা পাল্লা, নিচে কিন্তু দুইটা ডয়ার, দুইটা পাল্লা থাকবে কিন্তু দেখেন।
নিচে দুইটা ডয়ার আছে মাঝখানে।
আচ্ছা ওকে, এরপরে ভাই
আবার আছে মা বোনদের জন্য আছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, অসাধারণ একটি ড্রেসিং টেবিল, সঙ্গে আছে একটি টুল আছে বসার জন্য টুল।
এই যে অস্থির একটা ভ্যানিটি, সাথে টুল থাকবে।
আবার দেখেন এটা লাইটটা কত সুন্দর ইয়ে করা যায় আর কি, ঠিক আছে, খুব সুন্দরভাবে।
এই দেখেন, আর লাইট চেঞ্জ করা যাবে কিন্তু। আচ্ছা আচ্ছা ওকে, এই যে পাল্লাটা আমরা একটু দেখাই দিই, তাক করা থাকবে এইখানে।
আর ভাই এখানে দেখেন যে আমি এখানে বলে দিই আপনাকে, তাকটা এর ভিতরে তাক আছে, এ পাশে তাক আছে, এটাও এটা তো কিন্তু একই অবস্থা, এই তাক তাক করা আছে আর কি, ঠিক আছে।
আচ্ছা এই পাশেও কিন্তু সেম, এই দেখেন তাক তাক করে থাকবে। আচ্ছা মাঝখানে আবার ডয়ার আছে এখানে ভাই, এই হচ্ছে ডয়ারটা দেখেন।
যে মাঝখানে একটি ডয়ার আছে, এখানে গোপন ডয়ার আছে, ঠিক আছে।
আচ্ছা আর উপরে যে ডয়ারটা, এটা কিন্তু মানে উপরে তো সব দেখা যাবে দেখেন তো, এই দেখেন সব কিছু আলাদা আলাদা করে রাখতে পারবেন আপনারা।
যে এখানে কিন্তু যে ডয়ারটা আছে দেখেন, এই দেখেন আপনি মেকআপ বক্স সব কিছু রাখতে পারবেন, দেখতে পারবেন।
এই হচ্ছে ভ্যানিটি দেখাই দিলাম, সাথে টুল থাকবে একটা।
জি
আচ্ছা এটাও কিন্তু গদি করা আছে।
জি ভাই আরও আছে ভাই, কি দেখছেন এই যে ওয়ার্ডরোব, মানে আপনার ঘরের জিনিস সব জিনিস, মানে কি বলবো, মানে আর শুধু ওটা না আর কি, আমি বলি আপনাকে, এই যে জিনিসটা ডয়ারটা দেখছেন ভাই, এই দেখেন ভাই লাফাইতেছি, ঠিক আছে।
ও এই হচ্ছে আল অর্ডারটা দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন মানে এই দেখেন, ও রে
আপনার কাপড়ের দোলে পড়বে, ভাঙবে ভাঙবে, সেটা কিন্তু সুযোগ নাই আর কি, ঠিক আছে না।
কোনো চান্স নাই কিন্তু দেখেন, এগুলো কিন্তু গর্জনাল প্রাইদে করা থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ওকে, এবং ভেতরে বাইরে সেম ফিনিশিং, এসএস দেখেন পুরোটা কিন্তু এসএস দিয়ে করা থাকবে একেবারে দেখেন।
আবার কি ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাসেস, এটা কোনো প্লাস্টিক না, এটা সম্পূর্ণ অ্যাসেস ভাই। জি, পুরো অ্যাসেস করা আছে আর কি।
আচ্ছা আচ্ছা চারটা ডোর থাকবে, একটা কিন্তু পাল্লা থাকবে।
জি
তো এই হচ্ছে পুরো প্যাকেজ কিন্তু আমরা দেখাই দিলাম।
হ্যাঁ, এই প্যাকেজ কিনলে কিন্তু থাকতেছে সোফা সেটটা, থাকতেছে ওমরা করার বিশেষ সুযোগ সুবিধা।
তো ভাই গ্যারান্টি কত বছর দিবেন? এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে, থাকতে ওমরা করার সুযোগ সুবিধা থাকবে কিন্তু।
জি হ্যাঁ, গ্যারান্টি ভাই, গুণের গ্যারান্টি ত্রিশ বছর লিখিত, কালার গ্যারান্টি দশ বছর আর কি লিখিত গ্যারান্টি থাকতেছে।
এবং গ্যারান্টি কত বছর দিবেন ভাই? ওকে, একদম লিখিত গ্যারান্টি দিবেন। সাথে কিন্তু ওমরা করার সুবিধা থাকবে আপনারা ভাইদের কাছ থেকে যে কোনো ধরনের বেডরুম সেট কিনলে, শুধুমাত্র এইটা না তো সব বেডরুম সেটে দিবেন।
জি হ্যাঁ জি,
আচ্ছা ওকে, প্রাইস কত রাখতেছেন এটা ভাই?
এটার প্রাইস হলো দেড় লক্ষ টাকা ভাই।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর কি ডিসকাউন্ট কি করবেন না নাকি?
আমাদের শোরুমটা কিন্তু মেইন রোডের সাথে শোরুম, চালাবন ভাই ভাই মার্কেট।
আচ্ছা আমি একটু এই হচ্ছে এই হচ্ছে মেইন রোডটা, মেইন রোডের পাশেই ভাইদের শপটা, চালাবন তোহা ফার্নিচার কিন্তু।
জি
এখন ডিসকাউন্ট দিবেন কত টাকা ভাই বলে দেন?
ডিসকাউন্ট ভাই আসলে এটা ডিসকাউন্ট দেওয়া যায় না, ঠিক আছে, তারপর দশ হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা দশ হাজার কি ডিসকাউন্ট হয় নাকি ভাই?
হ্যাঁ কেন ভাই?
দশ হাজার ডিসকাউন্ট হয়?
আর ভাই শুনেন, একটা জিনিস কি, মালের কোয়ালিটি করতে গেলে, গ্যারাপ করতে গেলে আপনি খরচ বেশি, সেটা তো দেখাই দিলাম আর কি।
আর একটু বাড়ায় দেন। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, আপনি তো কিনে আনেন না, আপনি নিজে বানান, তাহলে ডিসকাউন্ট তো করতেই পারেন।
না জি বানাই, জি অবশ্যই আরও দশ হাজার দিয়ে দিলাম।
করে দেন, কত দিবেন বলেন? আরো দশ হাজার ডিসকাউন্ট, মানে টোটাল বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ বিশ হাজার টাকা। আবার আমি দেখাই, আমার কারখানাটা দেখাই দিয়ে আসি, আপনি আসেন এক মিনিট, কারখানাটা দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভিউয়ার্স অবশ্যই আচ্ছা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এই যে আমাদের আসলে কারখানার কথা যদি বললেন এই, ঠিক আছে, এখানে আমাদের ফার্নিচার অনেক অ্যাভেলেবেল আছে।
ওকে দেখেন এদিক এই দিকে কিন্তু আরও অনেক ফার্নিচার অ্যাভেলেবল আছে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ আরও আছে, দেখেন এই যে আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, ভাইদের এই পাশেই কিন্তু কারখানাটা।
এই দেখেন আমাদের কাছে আপনার হিউজ পরিমাণে সেট আছে।
ও এদিকে অনেক অনেক ফার্নিচার আছে। বেশ আমরা একটু একটু দেখাই দিব।
এই যে কাজ আমরা করি, এই যে আমাদের কারখানা এখানে শুরু আর কি, ঠিক আছে।
এই হচ্ছে ভাইদের কারখানা, ভেতরে কিন্তু পুরোটাই কারখানা। তো কারখানা থেকে আমরা চলে আসলাম ভাইদের শোরুমে। এখানে কিন্তু এই ফার্নিচারগুলো ফিটিং এর কাজ চলতেছে নাকি?
জি
এগুলো অনেক কাজ কাম বাকি আছে সবগুলোই, মানে সব ধরনের ফার্নিচার কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবল আছে।
জি ফিটিংয়ের কাজ চলতেছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
তো হচ্ছে পুরো বেডরুম সেট যেটা আমরা দেখাই দিলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা পাচ্ছেন চালাবন তোহা ফার্নিচার থেকে।
কিন্তু এর মধ্যে কথা আছে ভাই, ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে, যেখানকার যে ভাড়া সেখানকার সেই ভাড়া দিতে হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা কাস্টমার বহন করতে হবে কিন্তু। আচ্ছা আচ্ছা দেখেন ওকে, এক লক্ষ তিরিশ হাজার বেডরুম সেট, সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
জি জি জি, অ্যাড্রেসটা হলো আমাদের উত্তরা আসতে হবে, উত্তরা আজিমপুর এসে পূর্ব পাশে মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট।
আচ্ছা একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই। আচ্ছা ওকে, চালাবন তোহা ফার্নিচার।
জি।
বেশ অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, তাহলে কিন্তু ভিডিও কল আরো ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন। তোর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।